সকলকে শুভেচ্ছা আপনাদের INSAF TV, INSAF টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, 21শে জানুয়ারি গতকাল গিয়েছে, চোখ রাখছিলাম বিভিন্ন মিডিয়াতে কি খবর করে, দেখা যাক। আইএসএফকে তো আবার কলকাতাতে সভা করতে দেওয়া হয়নি, ভিক্টোরিয়ার সামনে যেখানে নওশাদ সিদ্দিকী আবেদন করেছিল সেখানে সভা করতে দেওয়া হয়নি। দর্শক, আমরা খবর রাখছিলাম, চোখ রাখছিলাম আইএসএফ বিধায়ক কোথায় সভা করবে আমরা দেখব। চোখ রাখছিলাম দর্শক, কোথাও সভা করবে আইএসএফ বিধায়ক, আমরাও দেখতে চাই যে সভাটা কোথায় হবে। দর্শক, সভা তো নয়, একবার প্রতিবাদ সভা বললেই চলে। এগারোটা কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 1000 কর্মীকে নিয়ে, সেখানে দর্শক তিনি 19 থেকে 20টা কর্মীকে নিয়ে দর্শক প্রতিবাদ জানিয়েছে। দর্শক, অনেকের ভাষা মুখের প্রতিবাদ সভা এটা। দর্শক, সভাটা হয়েছে কলকাতাতে নেতাজি স্টেডিয়ামে, দেখলাম আমরা। দর্শক, ভাঙড়ের চিত্রটা একদিক অন্যদিকে আলাদা চিত্র আমরা দেখলাম, যে সেখান থেকে যেন কোনো এমএলএ বা কোনো ভোট হয়েছে সেইভাবে দর্শক প্রচারটা একেবারে মহিলা থেকে শুরু করে বাচ্চা বা পুরুষ যারা গিয়েছিলেন, দর্শক সেই ছবি দেখছিলাম আমরা, ভাবছিলাম এত লোক, আর যদি কলকাতাতে নওশাদ সিদ্দিকী সভাটা অনুমোদন দেওয়া হতো বা কলকাতাতে নওশাদ সিদ্দিকী সভা করতে পারতেন তাহলে কত লোক হতো। শাসক দলের তাহলে কিন্তু দর্শক সেখানে একটা দুশ্চিন্তা মাথায় থাকতো বা শাসক দলের ঘুম উড়ে যেত বললেই চলে। কারণ ভাঙড়ে যে আইএসএফ কেন্দ্র কমিটি ছাড়া, অর্থাৎ আইএসএফ বিধায়ক তিনিও নাই, দলের প্রতিষ্ঠা যিনি করেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনিও নাই, বা রাজ্য কমিটির কোনো সদস্য সেখানে নাই, শুধুমাত্র কর্মী সভা হয়েছে, পার্টির জন্মদিন উপলক্ষে কর্মী সভা। কারণ সকলেই জানে যে নওশাদ সিদ্দিকী কলকাতা নেতাজি স্টেডিয়ামে সেখানে সভা করবে বা সভা হচ্ছে। শুধুমাত্র কর্মীরা সেখানে সভাটা ডেকেছেন বা পতাকা উত্তোলন সেখানে করা হবে। দর্শক, সেখানে যে চিত্র দেখলাম, মানুষের উপচে পড়ার মতো ভিড়, মহিলা থেকে পুরুষ থেকে শুরু করে বাচ্চা থেকে সেখানে একটা ভিড়। শুধুমাত্র মানে যারা ব্লক স্তরের নেতা রয়েছে বা যারা বুথ স্তরের কর্মীরা, তারা সবাই মিলে সভাটা করেছিলেন। দর্শক, একেবারে চোখে পড়ার মতো ভিড় দেখতে পারলাম। দর্শক, এই লোক যদি কলকাতাতে আসতো 21শে জানুয়ারি, দর্শক জানি না শাসক দলের কোথাও একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াতো। তাই তো তাকে সভা করতে দেওয়া যাবে না, তাকে পরিকল্পনা করে বিভিন্ন চক্রান্ত করে তাকে সভা করতে কলকাতাতে দেওয়া যাবে না। কারণ কলকাতাতে সভা করলেই বার্তাটা সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে যাবে একটা বার্তা, কলকাতার একটা বার্তা যাবে যে আইএসএফ বিধায়ক দেখো কত মানুষ নিয়ে সভা করেছে, কত লোক নিয়ে সভা করেছে। এই বার্তাটা কিন্তু পুরো একদম ভারতবর্ষে গোটা চলে যাবে, এই জন্য তাকে সভা করতে দেওয়া যাবে না। কোনো মতো ISF না যেন কলকাতাতে সভা করতে পারে, তাই তো তাকে নেতাজি স্টেডিয়ামে নিয়ম নীতি মেনে অনেক কিছু মেনে সেখানে 1000 লোক। শাসক দল জানে দর্শক যে যদি লোক বেশি আনার কথা বলা হয়, তাই দেখে শাসক দলের কোথাও একটা ভয় কাজ করছে। কারণ সামান্য একটা কর্মী সভা যদি এত মানুষের ভিড়, সেখানে পুরুষ থেকে মহিলা থেকে, দেখছিলাম, ভাবছিলাম, বিভিন্ন মিডিয়ার চোখ রাখছিলাম যে বিধায়ক ছাড়া, রাজ্য কমিটি ছাড়া, কেন্দ্র কমিটি ছাড়া সেখানে একটা সভা হচ্ছে, কি ভাবতেই পারেনি। কারণ সবার চোখ ছিল কলকাতা নেতাজি স্টেডিয়ামের দিকে। সেখানে নওশাদ সিদ্দিকী কী বার্তা দেবে? প্রতিটা বুথে বুথে, প্রতিটা এলাকায় এলাকায় পর্দা সিস্টেম, LCD system করা হয়েছে, কারণ তাদের বিধায়ক সেখান থেকে বার্তা দেবে, সেখান থেকে তারা কর্মীরা রয়েছে, তারা সেগুলো শুনবে। সেই হিসেবে দেখেছিলাম বিভিন্ন এলাকাতে LCD ব্যবহার করা হয়েছিল বা ব্যবস্থা করা হয়েছিল, পর্দা সিস্টেম করা হয়েছিল। কিন্তু ভাঙড়ের দিকে দর্শক অন্য ছবি। দর্শক, সে ভিডিও আপনাদেরকে দেখাবো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর চোখ রাখবেন INSAF TV-র পর্দায়।
শেষ নেই পিছনে।
সত্যি কথাই বলিস তো।
ও মিছিলে শেষ হয় না, ও মিছিলে শেষ হয় না।
কোথায় ছিল লোক এত? এই মানে কোথায় দিয়েছে এত লোক? তিনটে অঞ্চলের লোক দেখা। ওই মিছিলটা বেশি মানে শেষ হয় না। এই ভিডিও যদি সরকার থাকে ও বুঝে যাবে, কোথায় আমি গেছি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।